সবথেকে সহজ উপায়ে গরুর গোস্ত রেসিপি। এইভাবে রান্নলে কিন্তু রান্না অনেক স্বাদ হবে, দেখতে থাকেন।
গোস্ত ভিজায় রাখছে পানির ভিতরে বন্ধুরা। আর এখানে যে মশলা বেটে রাখছে, আদা রসুন বাটা। আর চুলায় কড়াই দিয়ে দিছে, কড়াইটা গরম হইলে রান্না শুরু করবে।
কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়ে গেল মাংস রান্নার জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিবে। তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে মরিচ পেঁয়াজ দিয়ে দিবে। পেঁয়াজ দিয়ে দেওয়া হয়ে গেল কড়াইতে। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিছে। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিবে, হালকা ব্রাউন কালার করবে। মাংসের ভিতরে পেঁয়াজ বেশি ভাজা করতে হয় না, হালকা ব্রাউন কালার হইলে ওইটা রান্নার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপরে তেজপাতা দিয়ে দিবে। তেজপাতা দেওয়া শেষ হয়ে গেল। এখন এটা নাড়াচাড়া করে ভেজে নিবে ভালো করে। পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেছে, দেখেন হালকা লাল কালার হয়েছে। এভাবে করে আপনারা কিন্তু মশলা দিয়ে দিবেন। এখন মশলাগুলো দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু সব বাটা মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব মশলা দিয়ে দিচ্ছে। পরিমাণ মতো মশলা দিয়ে দিতে হবে। গোশের পরিমাণ মতো আমাদের মশলা দিয়ে দিচ্ছে, আপনারাও আপনাদের আন্দাজ মতো মশলা দিয়ে দিবেন। এভাবে রান্না করে দেখবেন যে রান্নাটা কিন্তু স্বাদ হবে। মশলাটা ভেজে নিবে ভালো করে, না হলে কিন্তু এর ভিতর থেকে কাঁচা একটা ফ্লেভার আসবে। কাঁচা গন্ধ আসলে কিন্তু মাংসটাও খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, এখন নুন দিয়ে দিল পরিমাণ মতো। সবাই নুন কিন্তু পরিমাণ মতো দিবেন, না হলে বেশি হলে কিন্তু খাওয়া যাবে না আর। এরপরে হলুদ দিয়ে দিবে। হলুদে কিন্তু তরকারির কালার আনে। হলুদ দিয়ে দিল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছে যাতে মশলাটা না পুড়ে যায়। এরপরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিবে। এখন শুকনা মরিচের গুঁড়াটা কিন্তু কালার হওয়ার জন্য দিচ্ছে। দেখেন শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেওয়া শেষ হয়ে গেল। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না উপর দিয়ে তেল উঠে যায়। দেখেন নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিবে। দেখেন মশলার উপরে কিন্তু তেলগুলো উঠে গেছে। আর মশলা যতক্ষণ কষানো হবে তত কিন্তু মাংসের স্বাদ বৃদ্ধি পাবে। মশলা কষানোর উপরই মাংসের স্বাদের উপর নির্ভর করে। হ্যাঁ, মাংস দিয়ে দিবে, মশলা কষানো শেষ।
গরুর মাংসগুলো সব দিয়ে দিবে। দেখেন মাংস কিন্তু দিয়ে দিচ্ছে। আবার এই মাংসটাও কিন্তু এই মশলার ভিতরে সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। পানি দেওয়া লাগবে না, কারণ গোশের পানিতেই মশলাটা কষে যাবে এবং গোশটাও কষানো হয়ে যাবে গোশের পানিতেই। গোশ দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটা কিন্তু মশলার ভিতরে মাখিয়ে নিবে ভালোভাবে। এর ভিতরে কিন্তু আমাদের আলু দিবে, আপনারা চাইলে আলু না দিয়ে এভাবে যে আলু দিয়ে দিল, আপনারা আলু না দিয়েও রান্না করতে পারেন। আমাদের আলু খায় তরকারিতে, গোশের আলু পছন্দ করে, তাই আলু দিয়ে দিল কিন্তু। এখন এই গোশ আর আলুটা কষানো হয়ে যাবে, পানি দেওয়া লাগবে না, এটা এখন ঢাকা দিয়ে রেখে দিবে। মাংস কিন্তু কষানো হয়ে যাচ্ছে, এই পানিটা শুকাইলে মাংসটা কষানো হবে। মাংসর পানিটা কিন্তু কমে গেছে, এটা কিন্তু মাংসরই পানি, এর ভিতর কিন্তু আলাদা কোনো পানি অ্যাড করা হয়নি। এই পানিটা যখন একবারে শুকায় যাবে তখন ঝোলের জন্য পানি দিয়ে দিবেন। দেখেন গোশ কিন্তু কষানো শেষ, এখন পানি দিয়ে দিবে। পানি দিয়ে দিচ্ছে আমাদের পরিমাণ মতো যতটুকু ঝোল রাখবে। পানি দেওয়া শেষ, এখন এটা ঢেকে দিবে। এরপরে যতটুকু ঝোল রাখবে এটা সেদ্ধ হলে নামাই ফেলবে।
গোশটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, পানিও কিন্তু শুকায় যাচ্ছে। দেখেন এখনই কিন্তু হয়ে গেছে। যে ভালোবাসার বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।